I can tell you want me.
আমাদের পৃথিবীটা অনেক সুন্দর, চারদিকে গোল, অনেক সুন্দর। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু এরই মাঝখানে কিছু কিছু মানুষ আছে খুবই খারাপ, খুবই জঘন্য, ভাবলেও ঘৃণা লাগে, কেউ কখনো বলতে পারে না। তো যাই হোক না কেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি শারমিন আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝখানে। ঢাকা থেকে বলছি, সবাই আশা করি ভালোই আছেন। তো আজকে করতেছি
মেয়েদের জীবনটাই এটা, এটাই বাস্তব, এটাই সত্যি, এটাই মেনে নিতে হবে। মেয়েদের এই চার দেওয়ালের মাঝখানে শুধু কাজ, কাজ, কাজ। আর মন চাইলে কখনো বাইরে যাও, ঘুরে আসো। মেয়েদের স্বাধীনতা নাই, মেয়েদের যেভাবে রাখবে সেভাবেই চলতে হয়, হাজব্যান্ড যেভাবে বলবে সেভাবেই থাকতে হয়। কিছু করার নাই, পরের বাসায় আসলে পর যেভাবে চালাবে সেভাবেই চলতে হবে, কিছু করার নাই। তো এই তো বাচ্চা মাদ্রাসায় চলে যাবে, বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি, বাচ্চারা খেয়ে নিচ্ছে। আর আমি এ ফাঁকে রুটিগুলো গরম গরম ভেজে দিচ্ছি, ওরা খাচ্ছে। আর এই তো নাস্তা, আলাদিনের ভাজি আর রুটি, সুন্দর ভাজি আর রুটি, সকালবেলা ভালোই লাগে খেতে। তো আপনাদের মাঝে আমার ছেলেকে নিয়ে চলে আসলাম। আর এই তো ছেলেকে নাস্তা খাওয়াচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। ছেলে কি দুষ্টামি করছে বিড়ালটাকে নিয়ে, কিটিকে নিয়ে। বিড়ালের নাম রেখেছি কিটি। আর যেটা বলতে চাইলাম যে আজকের ভিডিওটা আপনাদের সামনে নতুন করে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বলবেন যে এরকম ভিডিওই চাই, তাহলে অবশ্যই আপনাদের মাঝখানে এরকম ভিডিওই নিয়ে আসবো আমরা প্রতিদিন। তো এই তো ভাতটা বসিয়ে দিব এখন, চাল নিয়ে নিচ্ছি, সাথেই থাকেন। আর জীবনটা এমন, মানুষের জীবনটা প্রতিটা কদমে কদমে মানুষের জীবন থমকে দাঁড়ায়, কারো আশায় কেউ থেমে থাকে না।
শত্রু, যারা আমাদের শত্রু তারাই আমাদের বন্ধু, যারা আমাদের বন্ধু তারাই আমাদের শত্রু। আজকালকার দিনে কাউকে বিশ্বাস করার মতো এরকম মানে বিশ্বাস করতেই নাই, কাউকে বিশ্বাস করতে নাই। কারণ যাকে বিশ্বাস করবেন, যাকে আপনি মন থেকে বিশ্বাস করবেন, সেই আপনার সাথে প্রতারণা করবে। তো কাউকে বিশ্বাস করতে নাই আজকালকার দিনে। এখনকার দিনে তো বলে নিজে বাঁচলে বাপের নাম।
আর এই তো ডাল মেখে নিলাম, ডালটা বসিয়ে দিচ্ছি এখন।
ডালটা বসিয়ে দিলাম, বাবুটা এসে দুষ্টামি করতেছে।
এই তো মাছগুলো ভেজে নিচ্ছি।
আর এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও আমাদের পাশে ভালোবাসা দিয়ে যাবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও আমাদের পাশে ভালোবাসা দিয়ে যাবেন। এই তো ডাল ভুনা করে ফেললাম, মাছ ভেজে ফেললাম, বেগুন ভাজা, পুঁটি মাছ ভাজলাম, এগুলাই আজকের মেনু। তো এই তো সব কিছু রান্না করে চলে আসলাম ভাত নিয়ে খেতে। তো এখন খেয়ে নিব, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আজকে রান্না করলাম মাছ ভাজা, বেগুন ভাজা, পুঁটি মাছ ভাজা, ডাল চচ্চড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, ভাত। তো এরকম লোভনীয় খাবার দেখলে কার না ভালো লাগে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নেন সবাই খেয়ে নেন। বেগুন ভাজা, মাছ ভাজা, কত মজার মজার খাবার। টাটা।